হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেই ভিডিওতে আপনারা কিছু এই অ্যাপস সম্পর্কে অত্যন্ত ধারণা নিতে পারবেন। তো আশা করি সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। তার আগে একটা কথা বলি, আমি আসলে আপনাদের সাপোর্ট নিয়ে আমার ইউটিউব চ্যানেলটা বড় করতে চাচ্ছি। তো দয়া করে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি কোন সাইট কখন চলে যাবে, কোন সাইট কখন আসছে সেই বিষয়ে আপনারা এখান থেকে জানতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, আপনাকে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিব এবং আমার টেলিগ্রাম চ্যানেলের এই যে লিঙ্ক দিয়ে দিব, আপনারা যুক্ত হয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে বিবিএস জেটকে নিয়ে আমি কিছু কথা বলবো আপনাদের সামনে। তো বিবিএস জেট কতদিন থাকবে আর এখন কি চলে যাওয়ার টাইম আসছে, অনেকে আমাকে ইনবক্সে আসে এসে বলেন। তো এখন হচ্ছে ভাই নতুন করে বিবিএস জেট কেউ যুক্ত হয়েন না। বিবিএস জেটের অনেক কিছু পরিবর্তন দেখা যাচ্ছে। বিবিএস জেট অবশ্যই এই মাস বা এই মাসের পরে চলে যেতে পারে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড হান্ড্রেড আপনারা লিখে রাখতে পারেন। তো অবশ্যই অনেক অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনি কি কি করে বুঝলেন বিবিএস জেট যে এই মাসে চলে যাবে? হ্যাঁ, আমি হাজারটা আপনাকে দলিল দিব। এমনকি আমি বিবিএস জেট আমি আমিও নিজে একজন, আমি এখানকার লিডার, আমার আন্ডারে অনেক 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 লোক কাজ করে। তো এখন হচ্ছে আমি বিবিএস যেটা দুই মাস আগে থেকে আমি রেফার করা বন্ধ করে দিচ্ছি এবং আমার আন্ডারে যারা কাজ করে সবাই এখান থেকে আলহামদুলিল্লাহ এখন লাভবান, ঠিক আছে। তো দয়া করে আপনারা নতুন করে কাউকে যুক্ত করবেন না, শুধু শুধু নিজেদের নাম খারাপ করবেন না, ঠিক আছে। তো এদের হচ্ছে চলে যাওয়ার প্রথম কারণ হচ্ছে তারা হচ্ছে এই আপনার এই যে পেমেন্ট ইয়াটা পরিবর্তন করে ফেলছে। এখন সপ্তাহে একবার পেমেন্ট দিচ্ছে আপনাকে, এবং কি তাও তাদের ইয়া অনুযায়ী। তো ওখানে তো ধরা আছে আপনি যত টাকা মন চায় তত টাকা তুলতে পারবেন না। তো দ্বিতীয়ত কথা হচ্ছে এরা রেফারের জন্য বেশি চাপ দিবে। তো এখন বিবিএস জেড এর কোম্পানি কিন্তু এই রেফারের জন্য চাপ দেওয়া শুরু করে দিছে, এমনকি তারা একসাথে সবাইকে চাপ দিবে না, একটা একটা টিমকে তারা চাপ দিবে। এই এরকম করে তারা একটা টিম বন্ধ করবে, আর একটা টিম বন্ধ করবে, এরকম করে করে বন্ধ করে আসবে। তো দয়া করে বিবিএস জেটে এমনকি যে কোনো কোম্পানিতে কেউ অন্য কারো থেকে টাকা নিয়ে আপনারা এই যে এরকম প্ল্যাটফর্মগুলোতে যুক্ত হবেন না। তো আমি তো আপনাদের ভালোর জন্য বলতেছি, আশা করি যদি আপনার মাথায় জ্ঞান, আপনি যদি জ্ঞানী হয়ে থাকেন অবশ্যই আমার কথা বুঝবেন এবং কি আমার পাশে থাকবেন। তো আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। তো এর আগে যে কথাটা বললাম তার নিয়ে কেউ এখানে যুক্ত হবে না। তার আমি কয়েকটা কারণ বলি, যে সেভরন, নেক্সেন, তারপর হচ্ছে আপনার এই যে অ্যাডা মিউজিক, ঠিক আছে, এগুলাতে যারা যুক্ত হয়েছেন টাকা দাঁড় নিয়ে তারাই জানে একমাত্র কষ্টটা কি। তো আশা করি এই যে আমার কথাগুলো আপনারা মেনে চলার চেষ্টা করবেন। সেভরন কিন্তু লক্ষ লক্ষ টাকা বাংলাদেশ থেকে নিয়ে গেছে, এবং আপনাদের যে অ্যাডা মিউজিক, অ্যাডা মিউজিক কিন্তু কোটি কোটি টাকা এখান থেকে নিয়ে গেছে, নেক্সজেনও কিন্তু নিয়ে গেছে। তো অনেকে পেমেন্ট দেয় নাই। তো আশা করি আজকে যারা আমার ভিডিওটা দেখছেন, ঠিক আছে, যারা বিবিএস এ যুক্ত হতে চাচ্ছেন তারা এখন থেকে কি হয়ে যান, সাবধান হয়ে যান। এবং কি নতুন কোম্পানি আসছে, নতুন কোম্পানিতে যদি যোগদান করেন, এই মাসে যে কোম্পানি আসছে, ঠিক আছে, এখন কিন্তু ফেক কোম্পানি বেশি, এই কোম্পানি ভালো কোম্পানি থেকে যদি আপনারা জয়েন হতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। চোখ বন্ধ করে পাঁচ থেকে ছয় মাস আপনারা কাজ করতে পারবেন। তো আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।